আমরা অনেকেই জানি কেরানীগঞ্জের আটি বাজারে লাজ ফার্মার আরো একটি শাখা চালু হয়েছে। তো এখানে অনেক বিদেশি পণ্য পাওয়া যায়। শাখাটি উদ্বোধন হওয়ার পর থেকে মেয়েটা আমাকে পাগল বানিয়ে ফেলতেছে, আম্মু আমাকে এটার ভিতরে নিয়ে চলো। কারণ হচ্ছে এটার লোকেশনটি হচ্ছে তার স্কুলের পাশেই, এর জন্য প্রতিদিন যাইতে একবার বলে, আসতে একবার বলে, আম্মু এটার ভিতরে আমি যাব। তাই আজকে মেয়েকে এটার ভিতরে নিয়ে গেলাম, দেখি কি কেনাকাটা করে মেয়েটা। তো শুরুতেই ভিতরে যাই বলতেছে যে আমি একটা রামেন কিনবো এখান থেকে। তো আমি একটা ধমক দিয়ে বললাম যে তোমার মতো মেয়ে রামেন খেতে পারবে? আমি নিজেই খাইতে পারি না রামেন, আর ওই নাকি রামেন খাবে। চোখে দেখায় সবাই নিতে মন চায়, কিন্তু এটা খাইতে যে কেমন এটা তো জানে না সে। তো তাকে ভিতরটা পুরো ঘুরে দেখাচ্ছিলাম এর ভিতরে কি কি আছে। তো এই তো এতক্ষণ পর একটা চিপস আর একটা আইসক্রিম নিয়ে চলে যাচ্ছে ঝুড়ি নিতে। তার ইচ্ছে হচ্ছে কখন প্রোডাক্ট নিবে আর কখন ঝুড়িতে নিয়ে রাখবে আর ঝুড়িটা সাথে নিয়ে ঘুরবে এটার ভিতরে। তো অবশেষে ইচ্ছেটা পূরণ হলো, এই যে চিপস আর আইসক্রিম নিয়ে ঝুড়ি নিয়ে হাঁটতেছে এখানে। তো সামনে দেখি আর কি কি পছন্দ হয় আর কি কি নিতে থাকে। তো ঝুড়িটা নিয়ে একটু একটু সামনে যায় আর দেখে আর পছন্দের আর কি কি আছে। কিন্তু একটু আগে যে জিনিসটার জন্য ধমক দিলাম আবারও সেই জিনিসটার কাছেই আসছে। বারবার রামেনের প্যাকেট দেখিয়ে বলতেছে যে আমাকে একটা রামেন কিনে দাও না, আমি খেতে পারবো। রামেন কিনে দেই না বলে তারপর গেছে পাস্তার প্যাকেটের কাছে। পাস্তা কিন্তু উচিতে ওই খাই না, আর নুডলস এর কথা বলতে পারতেছে না। নুডলস হচ্ছে পছন্দের খাবার, কিন্তু নুডলস বাসায় ছিল এর জন্য বলতে পারতেছে না। তো এদিকে চকলেট আইটেম থেকে দুই বোন মিলে কিছু চকলেট নিল। তারপর আবার চলতেছে সামনের দিকে, দেখি আবার সামনে গিয়ে কি পছন্দ হয়। তো এইভাবে ঘুরতেছে আর বলতেছে এখন মনে হইতেছে যে বিদেশি মার্কেটে চলে আসছি, এরকম একটা ফিল আসতেছে। তো এখন আবার এই যে কি যেন একটা মনে হলো আবার পিছন দিকে রিটার্ন করতেছে, সেখানে নাকি কি যেন একটা জিনিস দেখে আসছে। দেখি বলতেছে তুমি আমার সাথে আসো, সামনে গেলেই দেখবো আমার পছন্দের জিনিসটাই তো রাইখা এসে পড়ছি। তো ওর পছন্দের জিনিসটা ছিল কেলে, কেলে নিতে গেছিল ওই সাইডে। তো ওইদিকে কেলে আনতে গিয়ে এই সাইড থেকে এক আপু ডেকে বলতেছিল যে আপু আমাদের কসমেটিকের উপরে buy one get one offer চলতেছে। তো ওই ওইদিকে চলে গেছে আর আমরা এদিকে দাঁড়িয়ে গেলাম, আপুর কসমেটিকের বিষয়গুলো জানতেছিলাম। তো আপু এদিকে আইলাইনার আর মাস্কারার কম্বো নিয়ে কিছু আমাদেরকে কথা বলতেছিল, আর হচ্ছে লিপস্টিকের উপরে অফার চলতেছে একটা। তো আমরা সবকিছু বাদ দিয়ে মুখের জন্য একটি মাস্ক নিয়ে নিলাম। তো এই যে এদিকে আপুটা আমাদেরকে তারপর বলতেছিল যে লিপস্টিকের কালার গুলো আপনারা দেখে যেতে পারেন। তো আমি বললাম যে আপু আমি এখন নিব না, লিপস্টিক গুলো পরে নিব। তারপর বলতেছে যে সমস্যা নাই পরে নিয়েন, আপনি কালার গুলো দেখে যান। তো আমার মেয়ে ওইদিকে এক এক করে কালার দেখতেছিল কোনটা সুন্দর। তো লিপস্টিক গুলো দেখে বুঝলাম যে মোটামুটি সবগুলো কালারই সুন্দর। তো এই যে এদিকে এসে দেখতেছিলাম যে ওই ক্লে নিয়ে রেডি, ক্লে নিচ্ছে এখান থেকে। তারপর আমি বললাম যে একটা খাতাও নিয়ে নি এখান থেকে, দেখি এখানকার খাতাগুলো কেমন। তারপর একটা খাতা নিলাম। তো খাতার সাথে আমার মেয়ে বলতেছিল যে আম্মু এখান থেকে এক প্যাকেট কলমও নিয়ে নিই। তারপরে যে এই প্যাকেট কলমটা নিয়ে নিলাম। তো এই যে এটা হচ্ছে লাজ ফার্মার টোকেন, ভিতরে ঢোকার সময় এটা হাতে দিয়ে দেয়। তো এই যে এদিকে দেখলাম যে ফ্রোজেন আইটেম গুলো, এখানে চিংড়ি মাছ প্যাকেট করা, তারপর হচ্ছে রুই মাছ আর অন্যান্য অনেক কিছু ছিল এখানে। এই যে এখানে বড় যে প্যাকেটটা, এটা হচ্ছে রুই মাছের প্যাকেট, এই যে মাছের টুকরো গুলো দেখা যাচ্ছে, আর পাশেরটা ছিল চিংড়ি মাছের প্যাকেট। তো এদিকে আমি আর কিছু জিনিস নিয়েছিলাম, ময়দা, তারপর হচ্ছে চালের গুঁড়ো, মশলা, আরো কি কি যেন নিয়েছিলাম এখানে। তো সবকিছু নেওয়া শেষে এখন বিল পে করতে যাচ্ছি। বেশি কিছু নিয়ে নেই এখানে, নতুন অবস্থায় সামনে যা যা পড়ছে নেওয়ার মতো তা তাই নিলাম। তো সবকিছু এইভাবে এক জায়গা থেকে কেনাকাটা করতে অনেক ভালো লাগলো আজকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই পেজটিতে এখনো যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।